তো বন্ধুরা বাস থেকে নেমে কিন্তু এখানে আসছি আর কি, দাঁড়িয়ে এন্ট্রি হলো মাত্র। এই তো আমরা এখন ভিতর দিকে যাইতেছি আর কি। এখানে এসে দেখি এই সাইডটাতে আবার মেলা বসেছে। তো আমরা কিন্তু অনেক মত মস্তি করছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিওটা শেষ অবধি দেখেন, অনেক ভালো লাগবে কিন্তু।
বড়ার দোকানও টানি নিয়ে যায়।
বড়া দেয় লোভ বেশি দে।
বড়ার বাসনা শুনি ভাই তো লোভ সামলিবের ভাই নাই।
এই জায়গাটাতে দেখেন ছোট্ট ছোট্ট আর কি ফুলের গাছ লাগাইছে, খালি মাত্র লাগাইছে আর কি, বেশি একটা বড় হয় নাই। আর আমাদের পিকনিকের এই যে হাঁড়ি পাতিলগুলো সবটাই নামিয়ে নিতেছে মেলা থেকে। তো এখানে কিন্তু ব্রেকফাস্টের জন্য আর কি ডিম দিয়েছে, অরেঞ্জ দিয়েছে, তারপর ব্রেড দিয়েছে। তো এগুলো খাওয়া দাওয়া আর কি করতেছি, অনেক টেস্ট আর কি, ভালোই লাগলো, কারণ এখন তো খিদা লাগছে, এই কারণে আর কি সবটাই ভালো লাগতেছে। তো এই তো ডিমটা খাইতেছি, একটু লবণও নাই, খাইতেছি আর লবণের কথা মনে করতেছি। তো এই অরেঞ্জটা, অরেঞ্জটা কিন্তু অনেক মিষ্টি ছিল, বাপরে বাপ মিষ্টি বলে আমি আরেকটা অরেঞ্জ নিছি, ওইটা আবার টকের কারণে খাইতে পারি নাই, ওইটা কিন্তু ফেলে দিয়েছি।
খালি বেরেট শুকিন শুকিন বেরেট কেমন করে খাবে দিছে।
তো এটা এই অরেঞ্জটা কিন্তু অনেক মিষ্টি ছিল, অরেঞ্জটা খাওয়ার পরে বেড়ে দিছে আর কি, সব সবগুলো উল্টাপাল্টা হয়ে গেছে, কখন কি দিছে কোনোটাই আর কি ঠিকঠাক মতো নাই আর কি। তো এখন দেখেন আর কি লাস্ট অব্দি দেখতে থাকেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখানে একটা কিন্তু হেলিপ্যাড, তো আমরা সব কিছু দেখতেছি ভালো করে, আপনারা কিন্তু সাথেই থাকবেন।
নাও নাকি রয় ওটা নাও ওটা
কুটি
আমরা যে হাঁটতেছি, আমাদের চেয়ে মেয়েদের হাঁটার স্পিডটা অনেক বেশি, কারণ ওরা অনেক খুশি আর জায়গাটিতে এসে ওদের অনেক ভালো লাগছে, সেটা দেখেই বুঝতে পারতেছি। তো এই যে ওরা কিন্তু তাড়াহুড়ো করে যাইতেছে, ওদের আমি স্বাদ পাই নাই আর কি। তো আমি এখন ব্রিজটা পার হইতেছি, হয়ে কিন্তু নৌকার ওইখানটাতে যাব।
মোর মা কুটি।
এখানে একটা নৌকা আছে আর কি, এই কিটা কিন্তু দুই পারে, নদীর এই পারে একটা, ওই পারে একটা, তো দুইটা মিলে কিন্তু এখানে কিন্তু নৌকা করেও যাওয়া যায় আর কি ওই পারে। কিন্তু আমরা নৌকাতে উঠি নাই, সবটাই দেখতে পারবেন নৌকাতে কেন উঠলাম না। তো এইদিকে আস্তে আস্তে কিন্তু একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আর কি। আমি যেমন ভিডিও করি, ভাইও কিন্তু ভিডিও করে। এই যে ভাইটা দেখেন আর কি, এই যে ভাইটা, আমরা কিন্তু একসাথে।
এই যে একটা ইউটিউবার।
ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগেছে একটু শেয়ার করে অন্যকে দেখা।